জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
হাতে আলু নিয়ে তুমুল বিক্ষোভ আলু চাষিদের, পাশাপাশি জেলা শাসকের কাছে ডেপুটেশন বর্ধমানে। বৃষ্টিকে উপেক্ষা করেই মঙ্গলবার আলু চাষিদের বিভিন্ন দাবি দাবাকে নিয়ে তুমুল বিক্ষোভ বর্ধমানের কার্জন গেটে। পাশাপাশি জেলা শাসকের কাছে স্মারকলিপি পেশ করেন তারা। এদিন আলু হাতে নিয়েই তারা বিক্ষোভ শুরু করেন। রায়না থেকে মিছিল করে প্রায় দু হাজার আলু চাষি জেলার বিভিন্ন প্রান্ত থেকে একত্রিত হয়ে কার্জন গেটে বিক্ষোভ দেখান। এরপরেই চাষিরা জেলা শাসকের দপ্তরের দিকে যেতে চাইলে পুলিশ তাদের আটকে দেয়। তাদের দাবি, কৃষকদের আলু ভিন রাজ্যে যেতে দিতে হবে। যখন বীজের কালোবাজারি হয় তখন সরকারকে তাতে হস্তক্ষেপ করে ন্যায্য মূল্যে বীজ দিতে হবে চাষিকে, কীটনাশক ঔষধের দাম কমাতে হবে। এই রকমই আরও অন্যান্য দাবি নিয়ে এদিন তারা সরব হন। বিক্ষোভকারীরা কি বললেন আমরা শুনে নেব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, এমবিএস নিউজ।
জমা দিতে এসেছি, আমরা আলুর ন্যায্য মূল্য দাম পাচ্ছি না।
আর কি কি দাবি আছে?
আর দাবি আছে ভিন রাজ্যে আলু যেতে দিতে হবে, বর্ডার সিল খুলতে হবে, ইয়ে সরকারকে স্টোরের গেটে তেরো টাকা কেজি দরে, ইয়ে ছাব্বিশ টাকা কেজি দরে আলু কিনতে হবে।
আপনারা কারা?
আমরা চাষি, আমরা চাষি মরে যাচ্ছি, ব্যবসা যে বন কিনছে না।
ডবল করে আলু কথা হয়েছে, ডবল করে।
আন্দোলন করবো, আমরা অনশনে বসবো, আমরা মরণ অনশন করবো। আমার শিশির কুমার ঘোষ, শিশির কুমার ঘোষ।
করবেন এই আন্দোলন কিসের?
আমাদের আন্দোলন একটাই আন্দোলন, আমরা সরকারের বিরুদ্ধে নয়, সরকারের তো সব আমরা যুক্ত শুনুন, সরকারের পক্ষে শুনুন, সরকারকে সহায়তা করেছি। সেই জন্যে আমাদের বক্তব্য হচ্ছে যে আলুগুলো আমরা নিম্নমানের আলুগুলো আমরা পাঠাচ্ছি বাইরে, সেই আলুগুলো গাড়িগুলো আটকানো হচ্ছে এখানে, তার জন্য আমাদেরকে জবাব দাও। আমরা তো দাম কমিয়ে সরকারের মতো কথা মতো আমরা স্টোরের গেটে আমরা ছাব্বিশ টাকা কেজি আলু রেডি করে দিচ্ছি। হ্যাঁ, তাতেও কেন আমাদেরকে এত হয়রানি করছে, তাতেও আমাদের কেন এত আলু আটকাচ্ছে, এটা তো ঠিক করছে না। আজকে তার জন্য আমাদের এই আন্দোলন। আমাদের দুবার করে চাষ করতে হয়েছে, চাষ আলু প্রথমবারে নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়বারে আলু তৈরি করেছি, আলু ফলন কম হয়েছে, আমাদের দুবার করে কষ্ট বেশি হয়েছে, সারের দাম কমে নে, ওষুধ দাম কমে নে।
ভারতের মধ্যে এই ইন্ডিয়ায় দু নম্বরই আছে, আমরা পশ্চিমবঙ্গ
মূলত মূলত আপনারা কি
হ্যাঁ,
আলুতে।
মিছিল করে আসলেন?
আমরা মিছিল করেই এসেছি, আমরা রায়না থেকে মিছিল করে এসেছি।
কোথা থেকে? কি এখানে কি জেলা পুলিশ কি আটকেছে?
আমরা ডিএম ডিএম কে হ্যাঁ আটকেছে, আমাদের ডিএম এর কাছে যেতে দিচ্ছে না। আমরা ডিএম কে কৈফিয়ত চাইছি, ডিএম এর কাছে যে আমাদের এই হল হচ্ছে এখানে।
কারা আটকেছে?
পুলিশ আটকেছে আমাদের, এখন পুলিশ আটকেছে, পুলিশ যেতে দিচ্ছে না এখন। আমরা কোনো ধূর ঝামেলা করিনি, অন্যায় করিনি, আমরা তো সুষ্ঠুভাবে বলেছি যে আমরা এই জলে ভিজে ভিজে এসেছি, এত কষ্ট করে এসেছি।
এই- এই দাবি জেলা শাসক না মানে কি করবেন?
আমরা দীর্ঘদিনের জন্য আবার পথ অবরোধ আপনি করবো, টোর বন্ধ করে দেবো। হ্যাঁ, বৃহত্তর আন্দোলন করবো আমরা।
আন্দোলন হবে।
আমরা টোর খুলবো না, আমরা আলু বেচবো না, বেচাকেনা করবো না।
আপনার নাম?
আমার নাম শেখ মোসেন আলী।
চাষি।